ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল জানাতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে। আমি সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করব, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য থেকে, শিক্ষা থেকে, দাম্পত্য জীবন থেকে, প্রেম জীবন থেকে, অর্থনৈতিক স্থিতি থেকে সবটাই আমি তুলে ধরব। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো প্রথমে আমি গ্রহের গোচরটা বলবো, তারপর আমি একে একে সমস্ত বিষয়ের দিকে এগোবো। তো আপনাদের হচ্ছে তুলা রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। রবি ও বুধ রয়েছে ফোর্থ হাউসে, ফিফথ হাউসে শনি গ্রহ রয়েছে, আপনাদের সিক্সথ হাউসে শুক্র ও রাহু রয়েছে একত্রে, আপনাদের এইট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল রয়েছে নাইন্থ হাউসে এবং টুয়েলভ হাউসে রয়েছে কেতু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ তুলা রাশির জাতক ও জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলবো, আপনাদের হেলথ নিয়ে কোনো সেরকম চিন্তার বিষয় নেই। কিন্তু এই যে চিন্তার বিষয় নেই বললাম যে মানে আপনারা যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই খাবেন, তা কিন্তু করলে হবে না। ওভারঅল আপনাদের হেলথ নিয়ে সেরকম চিন্তার বিষয় নয় এবং গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। একটু কেয়ারফুল থাকতে হবে আপনাদের গুরুজনদেরকে নিয়ে। এবং এই মাসে আপনাদের কনসেন্ট্রেশনের কিন্তু একটু অভাব দিতে পারে, অর্থাৎ মনোযোগ যে কোনো কাজে বলুন, পড়াশোনাতে বলুন, মনোযোগের একটু অভাব আমি কিন্তু লক্ষ্য করছি। তবে এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। কিছু কিছু সময় আপনাদের মনোযোগ মানে নষ্ট হতে পারে। তবে যাদের কম্পিটিটিভ কোনো এক্সাম রয়েছে, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন, ফর্ম ফিল আপ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে।
আসি এরপরে প্রেমের জায়গায়। প্রেমের জায়গায় কিন্তু মানে ওভারঅল ভালো থাকলেও কিছু কিছু সময় আপনাদের মধ্যে ডাউটস তৈরি হবে, শঙ্কা, ভয়, এগুলো কিন্তু তৈরি হবে অহেতুক, এবং মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু কিছু সময় আসতে পারে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে, সেই জায়গাটাও আবার রয়েছে। তবে যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস আমি দেখতে পাচ্ছি। তবে বড় ধরনের কোনো মানে আপনাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেল এগুলো হবে না, কিন্তু ছোটো ছোটো মিসআন্ডারস্ট্যান্ডিং বলুন, ডাউটস বলুন, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, সেই জায়গা নিয়ে কিন্তু সমস্যা নেই। পাশাপাশি বিবাহের জায়গায় যদি বলি, গ্রহের গোচর অনুযায়ী বিবাহের জায়গাটাও শুভ রয়েছে, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে দিন, এটাই বলবো। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। দাম্পত্য সুখের জায়গায় কিন্তু মানে যথেষ্টই শুভ, কিন্তু একটা কথা বলি, আপনার লাইফ পার্টনারের হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা হতে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে, সেই জায়গাটা নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। এই মাসে আপনারা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছেন, অর্থাৎ আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশেই কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন আপনারা এই মাসে অন্তত। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বারো তারিখের পরবর্তী সময় এগোন, বেশি বেটার রেজাল্ট পাবেন বারো তারিখের পরবর্তী সময়। এবং যারা চাকুরি করছেন তাদের কাজের প্রেশার বা কাজের চাপ কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে। ব্যবসার কথা যদি আসি, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। তবে কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনি গার্মেন্টসের বিজনেস করেন, যদি আপনি অনলাইন কোনো বিজনেস করেন, যদি আপনি ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, ইলেকট্রিক্যাল কোনো প্রোডাক্টের বিজনেস করেন, জলের বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। এই মাসে আপনাদের বন্ধু বান্ধবের কাছ থেকে কিন্তু হেল্প পেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা কোথাও দূরে ভ্রমণে যেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম কিন্তু ডিসিশান আপনারা নেবেন না, এটাই বলবো। এই মাসে আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না, যেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটা কিন্তু রয়েছে।
এছাড়াও এই মাসে আপনারা গৃহের জন্য কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে চলেছে, তবে কিছু অংশে আপনারা লোনে পড়তে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে, তাই একটু লোন থেকে কেয়ারফুল থাকবেন, এতটাই বলবো। ওভারঅল যদি বলা যায় তুলা রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু যথেষ্টই ভালো। তবে কিছু কিছু জায়গায় যেগুলো যারা প্রতিকার করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন, seven five eight six zero seven two triple nine. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ।